কি ও মনারা, কি অবস্থা, কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে। আর বাংলাদেশ টিম, আপনাদেরকে অভিনন্দন। খুব চমৎকার কিন্তু একটা ম্যাচ উপহার দিয়েছেন। ও মাই গড, কি আর বলবো, আমরা কিন্তু খুবই এক্সাইটেড। এই খেলা দেখলে মাঝে মাঝে মন চায় শেফালি মার গাছে উইঠা একটু ডুলডুনি খাই, বুঝছেন নি? আনেও খেলা দেখা। এদেন দুধ লইছি, বুঝছেন নি? দুধ লইছি, দুধ লইয়া বাসায় গিয়া গোসল করবো, বুঝছেন নি? অল্প লেগে মনে করেন যে মান সম্মানটাও আছে। মানে নেপালের মতন দলের লগে মনে হয় এই হাইরা গেছিলাম, ও একটু লেগে কি কইতাম। তো মনারা, তানারা ঈদের সেমাই টেমাই খাইছেন নি? মোরা খামু কি, নামাজ পড়ে আইছিলাম একটু খেলা দেহুম মনের আনন্দে। ও মোর খোদা, মোবাইলটা অন করে দেহি, মোগো খেলোয়াড়ের গুণে সব গুণে সেলোয়ার হইরা লাইছে। কি কইতাম। দেহি আমাগো লর্ডস কাকু, অর্স কাকু, হট কাকু, সব কাকু দেহি এক্কারে তেনা ফেসাই লাইছে। আহারে, বেগ্গুন দেহি পেভিলিয়নের পথে 106 রানে দেহি অল আউট হয়ে গেছে। লাস্ট মুহূর্তে যদি তাসকিনের আর মোস্তাফিজের এই 18 রানের একটা জুটি না হইতো, তো মোগো মান সম্মান আর মান সম্মান থাকলো না। মানে 100 রানের আগেই প্যাকেট হয়ে গেছিলাম। কি আমার খেলোয়াড়। যাই হোক, দিন শেষে মোরা জিততে পারছি, এটাই আমাগো অহংকার। আমরা দর্শক হিসাবে এই আমগো মনে করেন যে অনেক কিছু আনের কাছ থেকে। বাহ, শান্ত কাকু, আনেরে যদি মুই পাইতাম কাকু, বিশ্বাস করেন, কি যে ওসান ওসাইতাম, ভবের ওসান ওসাইতাম। আর মনে করেন পিছি দুইটা ট্যাং ট্যাং কইরা মনে করেন যে টুকাইলাম নে, হালার হালা কোন আনকার। বেটা, তুই পারতি না, ঠিক আছে, খেলাটা ছাড়ি দে, ছাড়ি দে, চলি যা, বুঝছস? আর ভাল লাগে না, আমাকে ইমোশন নিয়ে আর খেলিস না। কিন্তু মোগো সাকিব ভাইয়ের লেগে যে মোর একদমই অনেক মায়া লাগছে, সত্যি কথা। ঠিক আছে, অনেক অনেক মায়াবী চেহারা হয়েছে, অনেক জান প্রাণ দিয়ে খেলছে আমার সাকিব ভাইয়ে। বিশ্বাস করেন, বাংলাদেশের খেলা দেখতে বইয়া মোর হার্টের ভিতরে যে কেমন ধুকপুক ধুকপুক করছে, মুই আন্নাকে বুঝাইতে পারতাম না। কি কমু, বাংলাদেশের আমি কবে জানি হার্টের রোগী হয়ে যাই এগো খেলা দেখতে দেখতে। কি কইতাম, আল্লাহ মাবুদ, মান সম্মানটা বাঁচাইছে। এখন মুই এর মধ্যে কিচ্ছু খাইনি, খামু অনে, একবারে খামু। কি কন, আনেরাও খাইয়া লইন কিন্তু, জিততে গেছি কিন্তু, বুঝছেন? আর অভিনন্দন বাংলাদেশ টিম আপনাদেরকে। আর নেক্সট ম্যাচ অস্ট্রেলিয়ার লগে কাকুরা একটু ভালা করে খেলে। বোলিংয়ের দোষ দিই না, বোলিং আমাদের ওয়ার্ল্ড ক্লাস, খুব চমৎকার বোলিং লাইন আপ আছে, কিন্তু ব্যাটসম্যান কাকুরা আল্লাহর দয়া লাগে, আপনারা এমনি আর খেললেন না। বাংলাদেশের হগলে কি বিসি ছাড়া? বাংলাদেশের প্লেয়ার দি বিসি নেই এনে গো, একটু বিসিটা একটু মেরামত করেন। তো রাহি এখন, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক দিয়েন, শেয়ার দিয়েন, হ্যাঁ। তা টাটা, বাই বাই, আবার আমু অনে।